بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, আমাদের পুরাতন সবকগুলো এখন আমরা দাওয়ার করব। বিগত দিনগুলোতে যে বর্ণ, লেটারগুলো, অঙ্কগুলো আমরা শিখেছি, এগুলো এখন আমরা দাওয়ার করব। তো সকলে বোর্ডে দেখতে থাকেন। আপনাদের স্লেটে সুন্দর করে একটা মাত্রা লিখে দেখান। স্লেট দেখান, ঘোরান নিজের দিকে, নাম বলেন। স্লেট পরিষ্কার করেন, দেখান। আপনাদের স্লেটে সুন্দর করে একটা ব লিখে দেখান। স্লেট দেখান, দেখান স্লেট। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। স্লেট ঘোরান নিজের দিকে, বলেন কি লিখছেন। স্লেট পরিষ্কার করেন, পরিষ্কার করবেন না রে, বোম।
আমার কাছ থেকে শিখে।
আপনাদের স্লেটে সুন্দর করে একটা ব বিন্দু র লিখে দেখান। স্লেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। স্লেট ঘোরান নিজের দিকে, বলেন কি লিখছেন। স্লেট পরিষ্কার করেন। আপনাদের স্লেটে সুন্দর করে একটা ক লিখে দেখান। স্লেট দেখান। স্লেট ঘোরান নিজের দিকে, নাম বলেন। স্লেট পরিষ্কার করেন, সুন্দর করে একটা ধোয়া লিখে দেখান। স্লেট দেখান, দেখান স্লেট। স্লেট ঘোরান নিজের দিকে, নাম বলেন। স্লেট পরিষ্কার করেন, সুন্দর করে একটা ঘ লিখে দেখান।
স্লেট দেখান। স্লেট ঘোরান নিজের দিকে, নাম বলেন। স্লেট পরিষ্কার করেন।
Sohi Quran twenty-four.